কারণ আজ বর্তমান সময়ে বলতে দ্বিধা নাই, যারা হকের কথা বলনেওয়ালা, যাদের বলিষ্ঠ আওয়াজ, যাদের সিদ্ধান্তের জন্য সারা জাতি তাকিয়ে থাকে, তারা যখন গুলামিতে পরিণত হয়, তারা যখন গুলামে পরিণত হয়, তখন জাতির আর মাথা ঠুকা ছাড়া আর কোনো উপায় নাই। সব থেকে বড় বিষয় হলো, মানে যা পরিস্থিতি বর্তমানে বলছি, সব আস্তিনের সাপ ঘুরে বেড়াচ্ছে। উর্দু মে कहावत है না, আস্তিন কা সাপ। কি বললাম? আস্তিন কা সাপ। আমি বলি আমার বাংলা ভাষায় যে বর্তমান যা পরিস্থিতি আর যা সময়, বললে মা মার খাবে, না বললে বাপ ব্যাং খাবে। বললেও সমস্যা, না বললে মহা সমস্যা। বললে সর্বনাশ, আর না বললে সারে সর্বনাশ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। হে ঈমানওয়ালারা, আমি আল্লাহ আমাকে ভয় করো। কতটা ভয়, কেমন ভয়? হাক্কা তুকাতিহি, যতটা ভয় করা দরকার ততটাই ভয় করো। বাস্তবে যদি বিষয়টাকে খোলাসা করতে চাই, একটা বিছে যদি আপনার সামনে আসে, বিছেটারে কতটা ভয় করেন? একটা সাপ যদি আপনার সামনে আসে, একটা সাপেরে কতটা ভয় করেন? একটা কাঠ পিঁপড়ে যদি আপনার সামনে থাকে, একটা কাঠ পিঁপড়েরে কতটা ভয় করেন? একটা কাঠ পিঁপড়েকে যতটা ভয় করেন, মনে রাখবেন এই কাঠ পিঁপড়ে কিন্তু আল্লাহর সৃষ্টি মখলুক। একটা বিছেকে যতটা ভয় করেন, এও কিন্তু আল্লাহর সৃষ্টি মখলুক।
একটা সাপকে যতটা ভয় করেন, এও কিন্তু আল্লাহর সৃষ্টিকৃত মখলুক। এখন চিন্তা করেন, একটা সাপের ভয় আমার দিলের ভিতরে কতটা হয়, একটা বাঘের ভয় আমার দিলের ভিতরে কতটা হয়, একটা গুন্ডা খুনির ভয় আমাদের ভিতরে কতটা হয়, একজন জালিম জুলুমওয়ালা তার ভয় একজন মজলুমের কাছে কতটা হয়। এখন চিন্তা করেন, একজন জালিম শাসক যদি হয় তার প্রজারা তার কাছে কতটা ভয় হয়। সেই জায়গা থেকে যদি মূল্যায়ন করেন, তাহলে এবার ভাবেন আমার আল্লাহর ভয় কতটা হওয়া প্রয়োজন। কারণ দুনিয়ার সব আইন, দুনিয়ার সব আদালত, দুনিয়ার সব পার্লামেন্ট, দুনিয়ার সব শাসক, যার যত শক্তি, যার যত পাওয়ার, সব নিয়ে যদি একত্রিত হয়, সারা বিশ্বের সব পাওয়ারফুল শক্তি একত্রিত হয়ে একদিক, সারা দুনিয়ার সমস্ত যুদ্ধবাহী সব অস্ত্র একদিক, সমস্ত সেনাবাহিনী, মিলিটারি, সমস্ত মানুষ, যার যা শক্তি, যার যা পাওয়ার, যার যা ক্ষমতা, যার যার অস্ত্র, সবাই নিয়ে একদিক। এখন বিবেক দিয়ে বলেন, সব আসমান জমিনের সব মখলুক একদিকে দাঁড়িয়ে, আর আমার আল্লাহ যদি একদিকে দাঁড়ান, তাহলে সবারই কাছে আল্লাহ একা হেরে যাবে। জোরে বলেন। এইটা যদি ঈমানওয়ালাদের ভিতরের ধারণা হয় রে আল্লাহর গোলাম, একবার নয় হাজার বার ভাবনা চিন্তা করা আমার আপনার জন্য দরকার। ওয়ালা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
দুনিয়ার জমিনে আমি আর আপনি একা ঘুরে বেড়াচ্ছি তা নয়, মনে রাখা প্রথম দরকার, কেউ যদি আমার আপনার সাথে না হয়, একজন কিন্তু আমার আপনার সাথে সদা সর্বদা হয়। তিনি কে? জোরে বলেন। তিনি হলেন আল্লাহ। আর দুনিয়ার জমিনে মনে রেখে দেবেন, মাও তার সন্তানকে ভালোবাসে স্বার্থের জন্য, বাপও তার সন্তানকে ভালোবাসে স্বার্থের জন্য, বিবিও তার বিবিও তার স্বামীকে ভালোবাসে তার স্বার্থের জন্য, সন্তান তার আব্বা মাকে ভালোবাসে তার স্বার্থের জন্য, বন্ধু বন্ধুরে ভালোবাসে তার স্বার্থের জন্য। দুনিয়ায় যারা যারই যেমন ভাবে ভালোবাসা দিয়েছে সবই কিন্তু স্বার্থের জন্য ভালোবাসা। একমাত্র নিঃস্বার্থে যদি কেউ ভালোবাসে আল্লাহর গোলাম, তিনি অন্য কেউ নন, তিনি হলেন একমাত্র আমার, জোরে বলেন, আল্লাহ। তো আল্লাহ যদি নিঃস্বার্থে ভালোবাসাকারী হয়, ওই জন্যই তো আল্লাহ কোরআনুল কারীম সূরার নাম সূরা ইনফিতার তিরিশ নম্বর পারার ভিতর আল্লাহ ক্লিয়ার করেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এখানে আল্লাহ ইমানদার মুসলমান কাউকে লক্ষ্য করে বললেন না, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহর যতগুলি নাম আছে তার মধ্যে একটা নাম হলো কারীম। কারীম ওই নামের বিষয় হয়, কারীম এই জন্যই বলা হয়, কারীম তার নাম হয় যিনি না চাইতেই সব কিছুই দান করেন, একমাত্র তারই নাম করিম হওয়াটাই বাঞ্ছনীয়। তাই আল্লাহ এখানে রহিমও বললেন না, রহমানও বললেন না, কুদ্দুসও বললেন না, হাফিজও বললেন না, রকিবও বললেন না, আল্লাহ ব্যবহার করলেন ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। সব মানুষগুলোকে লক্ষ্য করে বলেন ইয়া আইয়ুহাল ইনসান। আর ইনসান বলে যখন সংবাদ স্বপ্নের যখন ডাক দেওয়া হয়েছে, সারা দুনিয়ার সব শ্রেণীর মানুষদেরকে আল্লাহ ডাক দিয়ে বলেন মা গররাকা বিরাব্বিকাল কারীম।
আমি আল্লাহ আমার থেকে মায়া, আমার থেকে দয়া, আর আমার থেকে ভালোবাসা। আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোকে কে দিয়েছে একবার নয় হাজার বার ভাবনা চিন্তা করে বল। আমি আল্লাহ সব কিছু না চাইতেই তুই পেয়ে গেলি, কেমনটা পেলি তুই একবার নয় হাজার বার বিবেক দিয়ে ভাবনা চিন্তা কর। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহু আকবার বলেন, জোরে আল্লাহু আকবার বলেন। একবার নয় হাজার বার বিবেক দিয়ে নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করেন। দুনিয়ার সব সন্তান যখন মাতৃগর্ভের ভিতরে থাকে, এই অন্ধকার প্যাকেজের ভিতরে আল্লাহ বানায়, তৈরি করেন নয় মাস দশ দিন। কয়দিন বললাম? নয় মাস, নয় মাস দশ দিন। হ্যাঁ, দশ মাস দশ দিন নয়, নয় মাস দশ দিন। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, ওই যে মাতৃগর্ভের ভিতর আল্লাহ জন্ম দেয়, বানান তৈরি করেন, অন্ধকার, মাও কোনোদিন দেখতে পাই না, বাবাও না, দুনিয়ার কেউ দেখতে পাই না, এমন অন্ধকার। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, ওই বাচ্চাকে ওইখানে নয় মাস দশ দিন রাখলো মায়ের পেটের ভিতরে। তারপরে যখন নয় মাস দশ দিন পরে বার হলো দুনিয়ার জমিনে, পা থেকে মাথা পর্যন্ত এত সুন্দরভাবে সামঞ্জস্যপূর্ণভাবে সন্তানকে আল্লাহ বানালেন। এখন এই জায়গাটাই যদি আমরা লক্ষ্য করে দেখি, মানুষকে বানিয়েছেন কে? জোরে বলেন, জোরে বলেন, আল্লাহ। এতে কোনো সন্দেহ আছে? কারো সন্দেহ? তাহলে মানুষকে বানিয়েছেন আল্লাহ। দুনিয়াতে কোনো মা কিন্তু তার সন্তানকে বানায় না, কোনো পিতা তার সন্তানকে বানায় না, বানাই কিন্তু আল্লাহ। এখন বলেন, সন্তানের প্রতি মায়ের দরদ হয় না? হয় না? জোরে বলেন, কেন হয়? মায়ের পেটের ভিতরে কয়দিন ছিল?
নয় মাস দশ দিন। আচ্ছা, নয় মাস দশ দিন যে মায়ের পেটের ভিতরে ছিল, বাচ্চার হাতের একটা আঙ্গুলও কি মা বানিয়েছে? একটা কানও বানিয়েছে, একটা পায়ের আঙ্গুলও বানিয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ যা আল্লাহ যা বানিয়েছে, তার ভিতরে মায়ের কোনো হাত আছে যে এই অঙ্গটা মা বানিয়েছে বা বাপ বানিয়েছে? একটাও আছে। সব অঙ্গ প্রত্যঙ্গ যদি আল্লাহ নিজে বানান, মা বানাই না, বাপও বানাই না, বানিয়েছেন আল্লাহ। শুধু নয় মাস দশ দিন ভাড়াটিয়ার মতন মা তার সন্তানকে তার গর্ভে রেখে দিয়েছে। নয় মাস দশ দিন পরে যখন সময় হয়ে যাবে, আর মা চাইলেও কিন্তু তার গর্ভের ভিতরে রাখতে পারবে? জোরে বলেন, সম্ভবপর হবে না। এখন বলেন, মা বানাইনি, একটা আঙ্গুলও বানাইনি, হাতও বানাইনি, কানও বানাইনি, চোখও বানাইনি, পাও বানাইনি, এরপরেও যদি সন্তানের প্রতি মায়ের এত মায়া, মায়ের এত দয়া, ওরে মুসলমান বিবেক দিয়ে ভাবনা চিন্তা করেন, যে আল্লাহ তার বান্দাকে বানিয়েছেন, তাহলে যিনি বানিয়েছেন তার দয়া কত? এবার বলেন, এই হাত কিন্তু মা বানায়নি, এই হাত বানিয়েছেন আল্লাহ, চোখ বানিয়েছেন আল্লাহ, কান বানিয়েছেন আল্লাহ, পা বানিয়েছেন আল্লাহ, ব্রেন বানিয়েছেন আল্লাহ, দিমাগ দিয়েছেন আল্লাহ, দিল দিয়েছেন আল্লাহ, অন্তর দিয়েছেন আল্লাহ, মন দিয়েছেন আল্লাহ, সব দিলেন আল্লাহ। এখন বলেন, এই হাত দ্বারা যখন কোন গুনাহের কাজে যখন এই হাত লিপ্ত হবে আল্লাহর গোলাম, আল্লাহ তখনই বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ওরে মানুষ, না না, গুনাহের দিকে ধাবিত হবে না, কারণ আমি আল্লাহ তোকে বারণ করি, এই হাত আমি আল্লাহ বানিয়েছি, এই হাত কি আমার বিরুদ্ধে ব্যবহার করিস, এই চোখ আমি আল্লাহ বানিয়েছি, এই চোখ কি আমার বিরুদ্ধে ব্যবহার করিস, এই কান আমি আল্লাহ বানিয়েছি, এই কান কি আমি আল্লাহ আমার বিরুদ্ধে ব্যবহার করিস, এই পাও তোর মা বানাইনি, বাপ বানাইনি, আমি আল্লাহ তোর পাও বানিয়েছি, দিমাগ বানিয়েছি, সব আমি বানালাম, আর এই সব ব্যবহার করিস আমি আল্লাহ আমার বিরুদ্ধে। একবার নয় হাজার বার তোর বিবেককে জিজ্ঞাসা কর, তুই নেমো খারাম না আমি আমাকে দোষ দিবার আগে তুই একবার নয় বিবেচনা করে নিজের মূল্যায়ন করে দেখ। ওই জন্যই আমি আল্লাহ বললাম ইয়া আইয়ুহাল ইনসান, এখানে ঈমানওয়ালাদের সম্বোধন করে বললাম না, মুসলমানদের ডাক দিয়ে বললাম না, সমগ্র পৃথিবীর মানব মণ্ডলীকে ডাক দিয়ে বললাম, কারণ তুই ইহুদি হো, তুই নাসারা হোক আর তুই খ্রিস্টান হো, যে হ না কেন, কারণ বানিয়েছি
বানিয়েছি আমি আল্লাহ। এই জায়গাটাই যদি দুনিয়ার মানুষ বুঝে নিতে পারত, আল্লাহর গোলাম খুব মূল্যায়ন করে দেখেন, আজ আমাদের দুনিয়ার জমিনে কোর্ট কাচরা অফিস আদালত সবই আছে, কিন্তু দুনিয়ার বর্তমানের আদালত গণ একজন জজ বসেন, জজ, এটার নাম কি? কোরআনুল কারীম। এটার নাম কোরআনুল কারীম। এটা হলো ইসলাম ধর্ম অবলম্বী যারা সারা দুনিয়া, এটা আল্লাহর দেওয়া সংবিধান, আল্লাহ প্রদত্ত, জোরে বলেন, সংবিধান। এটা শুধুমাত্র ভারতবর্ষের জন্য কোনো সংবিধান না, এটা বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, বার্মা, ভুটান, শ্রীলঙ্কা, সৌদি, মিশর, ইন্দোনেশিয়া কারোর জন্য আলাদা কোনো সংবিধান নয়। এটা হলো সমগ্র দুনিয়ার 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 জন্য এটা হলো, জোরে বলেন, সংবিধান। কার প্রদত্ত? জোরে, আল্লাহ প্রদত্ত। তো আল্লাহর প্রদত্ত সংবিধান মানবে তারা আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে যারা। মানবে কারা? সবাই জোরে বলে, আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে যারা, এটাকে সংবিধান হিসাবে গ্রহণ করবে একমাত্র তারা। যারা আল্লাহকে আল্লাহ বলে মানবে না, এই কিতাবকে সংবিধান রূপে তারা গ্রহণ করবে না। যেমন কোরআনুল কারীম এটা সমগ্র দুনিয়ার ঈমানওয়ালাদের জন্য, মুসলমানদের জন্য সংবিধান, ইসলাম ধর্ম অবলম্বী মানুষদের জন্য সংবিধান, তেমনি প্রত্যেকটা দেশে নিজস্ব একটা সংবিধান আইন আছে, নিজস্ব একটা সংবিধান আইন আছে। সেইটা কিন্তু যেমন ধরুন ভারতবর্ষের সংবিধান আছে, তো ভারতবর্ষের ওটা দেখালাম আমাদের ইসলাম ধর্ম অবলম্বী যারা তাদের সংবিধান, আর এটা হলো যারা ভারতবাসী, অর্থাৎ যারা ভারতবর্ষে বসবাস করে, ভারতবর্ষের নাগরিক, ভারতে থাকে যারা তাদের জন্য নয়, ভারতবর্ষের নাগরিক যারা তাদের জন্য এটা সংবিধান।
অর্থাৎ এই দেশের মাটিতে কোনো বিষয় হবে যা ফাইসাল্লা হবে, এই ভারতবাসীকে সংবিধান অনুযায়ী চলতে হবে। কি বললাম? যেমন কোরআনুল কারীম, কোন মুসলমান যদি বলে আমি মুসলমান হব কিন্তু কোরআন মেনে চলবো না, আমি ফাইসাল্লা আগে দেব না, আপনারা আগে দেন ওই ব্যক্তি মুসলমান কিনা। জোরে বলেন, কেন বলেন? কোরআন সে মানে না। কেউ যদি বলে আমি ভারতীয় হব কিন্তু ভারতবর্ষের আইন মানব না, জোরে বলেন, তাহলে ভারতীয় হবে না। তাহলে আমি যদি প্রশ্ন করি, এটাই যদি বাস্তবতা হয়, তাহলে বর্তমান সময়ে কেন্দ্রীয় সরকার ও কি ভারতবর্ষের সংবিধান মেনেছেন? জোরে বলেন। এখন সব থেকে বড় বিষয় হলো, মানে যা পরিস্থিতি বর্তমানে বলছি, সব আস্তিনের সাপ ঘুরে বেড়াচ্ছে। উর্দু মে কাহাওয়াত है না, আস্তিন কা সাপ। কি বললাম? আস্তিন কা সাপ। আমি বলি আমার বাংলা ভাষায় যে বর্তমান যা পরিস্থিতি আর যা সময়, বললে মা মার খাবে, না বললে বাপ ব্যাং খাবে। বললেও সমস্যা, না বললে মহা সমস্যা। বললে সর্বনাশ, আর না বললে সারে সর্বনাশ। না বললে কি মানে পঞ্চাশ আরো ফাওয়া, পঞ্চাশ আরো ফাওয়া, সারে সর্বনাশ। আমার বাস্তবতার সামনে আমি আপনাকে বলছি, আমার মনে হয়েছে এই আভ্যন্তরীণ এ লড়াইয়ের ময়দানে থেকে যে আমাদের ভিতরে যত না বড় বড় শত্রু লুকিয়ে আছে, ওই শত্রু বাইরে একটাও নাই। কি বললাম কথাটা? আমাদের কি ভিতরে যে শত্রু লুকিয়ে আছে সে শত্রু কিন্তু বাইরে নাই। কারণ আজ বর্তমান সময়ে বলতে দ্বিধা নাই, যারা হকের কথা বলনেওয়ালা, যাদের বলিষ্ঠ আওয়াজ, যাদের সিদ্ধান্তের জন্য সারা জাতি তাকিয়ে থাকে, তারা যখন গোলামিতে পরিণত হয়, তারা যখন গোলামে পরিণত হয়, তখন জাতির আর মাথা ঠুকা ছাড়া আর কোনো উপায় নাই।